আসসালামু আলাইকুম। এই সময় যে মরিচ চাষাবাদ, এই মরিচ চাষাবাদ অত্যন্ত লাভজনক একটা চাষাবাদ। আপনি যদি এই মরিচ চাষাবাদ সঠিকভাবে চাষাবাদ করতে পারেন তাহলে আপনি প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। বর্তমান সময়ে যে মরিচের এই যে রোপণ করা হয়েছে, সচরাচর মরিচ রোপণ করার সঠিক সময় হলো জুন মাসে বীজ বপন করলে জুলাই মাসে আমরা কি রোপণ করে থাকি। হ্যাঁ, তাহলে আমরা কি করতে পারবো, ভালো টাকা ইনকাম করতে পারবো। এই সময় আমরা যদি মরিচ চাষাবাদ করি সেই ক্ষেত্রে আমাদের সময়টা নির্ধারণ করা অত্যন্ত জরুরি। তাহলে কি করতে হবে, আমরা আমাদের জুন মাসের কি করতে হবে, বীজ বপন করতে হবে। বীজ বপন করার পর পঁচিশ থেকে তিরিশ দিন চারার বয়স কি হবে, বীজ বপন করার পঁচিশ থেকে তিরিশ দিন পর যখন চারার বয়স পঁচিশ থেকে তিরিশ দিন বয়স হবে তখন কি করতে হবে, মূল জমিতে আমাদের এই চারাটা রোপণ করতে হবে। তাহলে তখন কি হবে, যদি আমি জানুয়ারি জুন মাসে যদি আমি মরিচের বীজ বীজ বপন করি তাহলে এক মাস তিরিশ দিন বয়স, তাহলে কি হবে, জুলাই মাসের প্রথম দিক। তাহলে আমরা জুলাই মাসের প্রথম দিকে যদি আমরা এই মরিচ গাছটা রোপণ করি তাহলে সময় উপযোগী সময় সময়ের ব্যবধানে আমরা মরিচ চাষাবাদটা ভালো ফলন পাবো। তাহলে ভাই এটা এটাই করেছেন, জুলাই মাসের প্রথম দিকে মরিচটা রোপণ করেছেন। বর্তমান সময়ে যে মরিচের রোপণ করেছেন যে যে সময় সেই সময় থেকে আজ পর্যন্ত মরিচের গাছের বয়স হচ্ছে পনেরো থেকে ষোলো দিন। আচ্ছা, আজকে শুনে নেব যে মরিচের গাছে এই পনেরো থেকে ষোলো দিন বয়সে কি কি পরিচর্যা গ্রহণ করতে হবে, এ ব্যাপারে আজকে আমাদের ভাই হাসান ভাই হাসান এল ভাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবেন। আমরা মনোযোগ সহকারে ভিডিওটি পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ করছি। হাসান ভাই, আপনার মরিচের গাছের বয়স কতদিন হচ্ছে?
জি ভাই। ভাই অন্তত চোদ্দ থেকে পনেরো দিন বয়স হবে গাছের বয়স।
চোদ্দ থেকে পনেরো দিন বয়স।
জি।
এই চোদ্দ থেকে পনেরো দিন বয়সে আপনি কি কি পরিচর্যা গ্রহণ করলেন, এটা যদি আমাদের কৃষকের সামনে বলেন।
পরিচর্যা সর্বপ্রথম আমি কিছু ওষুধ, আপনার প্রথম ওষুধ দিতে হবে ন্যাটিভো গ্রুপে বা যে কোনো আপনার ম্যানকোজিব বা যে কোনো ওর সাথে মিক্সার করে দুই একবার আপনি দিয়ে দেবেন।
নাটিভো ম্যানকোজেব, এটা এটা দিলে কি আমাদের কি উপকার হবে?
জি, এটা দিলে এটা এটা দিলে সবচেয়ে উপকার হবে। আপনার প্রথম যদি এই ডোজটা মারা যায় তাহলে দেখা যাচ্ছে যে গাছের কিছু কিছু এই যে দেখেন, হ্যাঁ জি জি শিকড় এবং গোড়া, হ্যাঁ, আর এটা যদি স্প্রে দেওয়া হয় তাহলে এই গাছগুলো শক্ত হবে বা সতেজ হবে বা মজবুত হবে।
হ্যাঁ, এই যে শিকড় এবং গোড়া, এটা রোপণের পর পরে এটা যদি স্প্রে দেন তাহলে কি হবে, মজবুত হবে,
হ্যাঁ, এই বর্ষা মরশুমে এটা দিতে হবে। বর্ষা মরশুমে এটা না দিলে আপনার পাতাগুলো নষ্ট হয়ে যাবে বা পচে যাবে।
পচে যাবে।
জি, পচে যাবে।
সেক্ষেত্রে এটা স্প্রে দিতে হয়, সে প্রথম প্রথম স্প্রে।
এই জন্য এই স্প্রেটা দিতে হয়। হ্যাঁ, প্রথমে জি
হাসান ভাই, যেহেতু আজকে চোদ্দ থেকে পনেরো দিন বয়স মরিচের, তাহলে মরিচের গাছে যে অনেক সর্ব সবচেয়ে বড় সমস্যা কিন্তু মরিচের গাছের মরিচটা কুঁকড়ে যাওয়া, মরিচের গাছটা মাথা দোলা পেকে আসে কিন্তু, যেটা বলে মরিচের গাছ কুঁকড়ে যাওয়া এটা।
বয়সে জি কুকড়ে দেওয়া, জি দোলা পাখি আছে ওটা হচ্ছে, হ্যাঁ জি মরিচ
আর এবং আরেকটা সমস্যা হলো মরিচের গাছটা ঢলে পড়ে, সাইড বেড়াপ যেটা, এই দুটাই কিন্তু সবচেয়ে মরিচের বড় সমস্যা।
সাইড বেড়া, এই দুটো হচ্ছে এই মরিচের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এই দুটা।
আচ্ছা,
মেইন মেইন সমস্যা হচ্ছে এই কুকড়ানো। আপনি যে বলছেন সোহেল ভাই, এই কথাটুকু, দুটো কথাটুকু কিন্তু সত্য।
কুকড়ানো, হ্যাঁ, আচ্ছা,
এই আমাদের এই দুটাই হচ্ছে মেইন লক্ষণ আমাদের কৃষক, মরিচের কৃষক। আমি বলবো সোহেল ভাই যে বলছে দুটা জিনিস, একটা হচ্ছে কুকড়ানো, একটা হচ্ছে সাইড ঢলে যাওয়া। এবং কুকড়ানো কী জন্য হয় এবং সাইড কী জন্য ঢলে যায় এ বিষয়ে, হ্যাঁ এ বিষয়ে জানতে হবে।
এটা জানতে হবে আগে।
এটা জানার জন্য হ্যাঁ, আমি সোহেল ভাইকে ধন্যবাদ জানাই যে তিনি মেন পয়েন্টে দুটো কথা বলেছেন।
আচ্ছা,
সর্বপ্রথম হচ্ছে কুকরো দেওয়ার জন্য, কুকরোনো দেওয়ার জন্য জি কুকড়ে দেয় আপনার যখন এই গাছে ছোট ছোট কিছু জাপ পোকা লাগে, সাদা মাছি আছে, সবুজ রঙের পোকা আছে, জি হ্যাঁ কালো দেখা যায়, হ্যাঁ এটা কিন্তু যে নিচে পৃষ্ঠে থাকে এবং এই জায়গায় যখন আপনারা এই রসগুলো চুষে খায়, চুষে গাছ যখন এই গাছগুলো কুকড়ে যায়, হ্যাঁ ডোঙ্গার মতন ডোঙ্গার মতন হয়ে যায়, কতগুলো ব্যাকা হয়ে যায়, কতগুলো ফুটে যায়, হ্যাঁ এটা হচ্ছে মেন সমস্যা।
কুকড়ানো, হ্যাঁ কুকড়ানোর ব্যাপার। আর কুকড়ে যায় কারণ কি? হ্যাঁ, মানে সাদা মাছি আছে, সবুজ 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 সবুজের জাব পোকা আছে, এবং অনেক সময় কালো দেখা যায় জাব পোকা। আচ্ছা, এটা এটা কিন্তু পাতার নিচ পৃষ্ঠে থাকে। আচ্ছা, তখন এই গাছটা কুকড়ে যায়, নৌকা ডোঙ্গার মতো হয়ে যায় কিন্তু। আচ্ছা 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 আচ্ছা,
এই সমস্যার জন্য আপনার সপ্তাহে একদিন ওষুধ ব্যবহার করতে হবে।
কি ওষুধ দিতে হবে?
সপ্তাহে আপনার এই জাপ পোকার ওষুধ দিতে হবে।
জাব পোকার কি ওষুধ ব্যবহার করতে হবে সবসময়?
আমি জাপ পোকার সর্বসময় ওষুধ দিতে হবে। আপনার সপ্তাহে আছে আপনার কম্পিউটার বা এমিটাক্লোফিড গ্রুপ বা ইমিটা, জি হ্যাঁ যে কোনো গ্রুপ একটা এর সাথে দিতে হবে।
কনফিডর, ইমিডাক্লোপিড গ্রুপ। আচ্ছা, ইমিট মানে ইমিডাক্লোপিড গ্রুপ যে কোনো একটা। আচ্ছা, এর সাথে কি দিতে হবে?
তারপরে এর সাথে দিতে হবে মোবাইল টু, হ্যাঁ মোবাইল টু, হ্যাঁ হ্যাঁ দুটো একসাথে সাথে মিক্স করে আপনার দিতে হবে।
মোভেন্টো। আচ্ছা, এই মোভেন্টো আর ইমিডাক্লোপিড দুটো একসাথে মিক্স করতে হবে।
ওর সাথে যে কোনো, এটা আমি সাত দিন পর পর ব্যবহার করি সোহেল ভাই।
এটা কতদিন পর পর? সাত দিন পর পর ব্যবহার করেন।
জি সাত দিন পর পর এক ডোজ, মাঝে মাঝে চেঞ্জ করি।
এই দুইটা ওষুধ সবসময় না মাঝে মাঝে চেঞ্জ করেন?
এর সাথে আবার এর মধ্যে আরেকটা আছে, হ্যাঁ সলিমন একটা আছে।
আবার কি এর মধ্যে আবার কি দেন? আচ্ছা
ধরেন এই গ্রুপে, ধর এই গ্রুপের অনেকগুলো অনেক কোম্পানির ওষুধ আছে, একই কোম্পানি বারবার প্রাইস আমি করি না, হয়তো দুই সপ্তাহ চেঞ্জ করি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ চেঞ্জ করে।
হয়তো এই কোম্পানি এই বছর এই দেখা যাচ্ছে এই কোম্পানি এই সপ্তাহে ব্যবহার করলাম, পরের সপ্তাহে এসে আরেকটা ব্যবহার করবো।
আচ্ছা, মাঝে মাঝে সামনে আরেকটা। আচ্ছা,
হ্যাঁ এতে কী হবে, আমার যে ওষুধটা শোনে, মানে এই আপনার যে রোগ এই ইয়াটা যে ধরছে, আপনার পোকাটা যে ধরছে, এই পোকাটা যখন একটাই ওষুধ বারবার একই কোম্পানির ওষুধ বারবার আপনি প্রোডাক্ট করবেন, তখন ওষুধ পোকাটা সহনশীল হয়ে যাবে, তখন আর কাজ করবে না।
হুম, সহনশীল হয়ে যাবে, তখন আর কাজ করবে না, এই জন্য পরিবর্তন করতে হবে।
এই জন্যে এই এক এক ওই গ্রুপেরই এক এক কোম্পানি এক একটা সময় দিয়ে আমি ব্যবহার করি।
তাহলে আপনি আজকে ব্যবহার করলেন যে পনেরো দিন বয়সে আজকে ব্যবহার করলেন ইমিডাক্লোপিড গ্রুপ আর হলো মোভেন্টো, হ্যাঁ, আর আর কি দিলেন এর সাথে?
জি জি মোবাইল টু, জি জি। আর এর সাথে দিলাম ইন্টারকম, ছত্রাকের জন্য ইন্টারকম, হ্যাঁ হ্যাঁ স্প্রে করে দিয়ে, হ্যাঁ
ছত্রাকের জন্য, প্রচারের জন্য, যাতে পচা আক্রমণ না করে, এই তিনটে একসাথে মিক্স করে স্প্রে করে দিয়ে দিলেন। আচ্ছা, তাহলে পনেরো দিন পনেরো দিন বয়সে এই পরিচর্যা করে দিলেন।
পরিচর্যা করে দিলাম।
আচ্ছা, এখন এই পনেরো দিন বয়সে পরিচর্যা করলেন এই মাকড়, এই যে আপনি মাঝে মাঝে দেখলেন আপনার এই যে ছেলে কি করছে, ইয়ে করতেছে, আপনার হলো মাঝে মাঝে গাছ নতুন করে রোপণ করতেছে, এটা কারণ কি?
জি জি হ্যাঁ নতুন করে রোপণ করতেছি। এটা কারণ হচ্ছে কি যে বীজের ভেতর বীজের ভেতর অনেকগুলো বীজবাহিত রোগ ইয়ে থাকে, আপনার যে গাছ থাকে সোহেল ভাই, আমি পনেরো দিনের মধ্যে একটা বাছাই দিচ্ছি, মানে ভিতরে সম্পূর্ণ বাছাই দিচ্ছি যে মোজাইক ভাইরাস যদি একটা গাছ থাকে এই গাছ থেকে ওই গাছে পার হয়ে যাবে, ওটা আরও ক্ষতিকর জিনিস।
বীজবাহিত অনেক রোগ থাকে। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এজন্য
এই জন্য ওই গাছ তুলে ফেলে দিয়ে নতুন করে আবার আমি চারা লাগাচ্ছি।
হ্যাঁ নতুন চারা রোপণ করতেছেন।
জি আবার নতুন চারা আমি রোপণ করতেছি।
ভাই বুঝাতে চাচ্ছেন যে এই পুরো জমিতে সব গাছ তো আর ভালো হয় না, বীজের মধ্যে অনেক সময় কি সমস্যা দেখা দেয়।
হ্যাঁ
কীরকম সমস্যা? রোগ মোজাইক ভাইরাস এর বাহক বাহক হিসেবে সাদামাছি, জাব পোকা, এদের দ্বারাই মোজাইক ভাইরাসটা আক্রমণ ছড়িয়ে যায়। সেই ক্ষেত্রে বীজ তো যেগুলো মোজাইক ভাইরাস গাছ রয়েছে, মাঝে মাঝে এই গাছটা উঠে ফেলে দিচ্ছে। উঠে ফেলানোর পরে কি হচ্ছে, নতুন করে গাছ রোপণ করে হচ্ছে। কারণ এই মোজাইক ভাইরাস গাছ এই জমির মধ্যে যদি পাঁচ থেকে দশটা গাছ অলরেডি থেকে যায়, তাহলে কি হবে, এই একটা গাছ থেকে আরও অন্য অন্য ভালো যেগুলো গাছ আছে এই গাছে ছড়িয়ে পড়ে যাবে। এই জন্য কী করতে হচ্ছে, গাছটা উঠিয়ে ফেলে নতুন করে গাছ রোপণ করা হচ্ছে, যাতে অন্য ভালো কোনো গাছে আক্রমণ না করতে পারে। এই জন্য ভাই মোজাইক ভাইরাসের ঔষধ তো বাংলাদেশে আর পাওয়া যায় না। মোজাইক ভাইরাস যদি আক্রমণ করে থাকে, এটার যত ঔষধই ব্যবহার করেন না কেন, এটা কি হবে, মোজাইক ভাইরাস সরানো বা দমন করানো সম্ভব হবে না। সেই ক্ষেত্রে গাছটা উঠে ফেলে দিয়ে নতুন করে গাছ রোপণ করতে হবে।
সম্ভব হবে
তাহলে আমাদের মরিচ এই চাষাবাদটা অনেক স্বাবলম্ব হতে পারবেন, অনেক সফল হইতে হবে, সফল সফলভাবে চাষাবাদ করতে পারবেন। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করে শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। প্লাস আমার এই ছোট্ট পরিবারে যদি এখনও সদস্য না হয়ে থাকেন, অবশ্যই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। আমাদের হাসান ভাই অনেক দক্ষ এবং অভিজ্ঞ। গত বছরে ওনার বিজলি বিজলি প্লাস এবং বিজলি টোয়েন্টি টোয়েন্টি যেই জাত রয়েছিল, যেটা মরিচের জাত, এটা অত্যন্ত ভালো ফলন ফলিয়েছেন উনি।
জি।
এবার কি কি জাতের চাষাবাদ করছেন মরিচ?
এবার আমি লাগাচ্ছি সুপার হট এবং হ্যাঁ শাহজালাল সুন্দরী বলে, এই দুটা জাত লাগাচ্ছি।
সুপার হট। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ জানিয়ে প্রিয় দর্শক আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।